নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, রাহু এবং কেতুর যে ট্রানজিট হওয়া, রাহু আপনার ক্ষেত্রে ষষ্ঠভাবে বসা, কেতু দ্বাদশভাবে বসা, মানে কেতু এবং রাহু চেঞ্জ হচ্ছে। মীন রাশি সপ্তম, কন্যা রাশিতে বসেছিল। কন্যার ক্ষেত্রে কি ফল দেবে আমি বলবো পাঁচটা পয়েন্টের কথা, পাঁচটা দিকের কথা। কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি ফল, কি রেজাল্ট পাবেন এই ভিডিওতে আমি তার পূর্বাভাস বা আলোচনাগুলো করছি, করার চেষ্টাটা করছি। আমি বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো অবশ্যই সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আছে, ডেসক্রিপশন রইল, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। কন্যা অ্যাকচুয়ালি বলতে পারি পাঁচটা পয়েন্ট বলবো। কন্যা রাশির জাতক বা জাতিকারা সত্যিই শুভ ফল পাবেন, এটা আপনি নিশ্চিত থাকুন। আমি পাঁচটা দিকের কথা বলবো, ভালোগুলোকে করতে হবে, করার ব্যবস্থাটা আমাকে করতে হবে, আমাদেরকেই করতে হবে, তো সেটা আমি দেখব, আমরা চেষ্টা করব, কিন্তু অ্যাকচুয়ালি শুভ হবে। প্রথম যে পয়েন্ট আমি বলতে চাইছি, দেখুন ট্রানজিট তৈরি হয় চারটে গ্রহের ওপর, কেতু, রাহু, শনি, বৃহস্পতি। বাদবাকিরা কেউ 28 দিন, কেউ 30 দিন, কেউ 40-42 দিন, কেউ 45 দিন এর মধ্যে ঘোরে। বৃহস্পতি এক বছর, রাহু কেতু 1.5 বছর, শনি 2.5 বছর, তো এরাই তো ট্রানজিট তৈরি করে। এবং প্রথম পয়েন্ট, মাথার ওপর, রাশির ওপর কেতু অবস্থান করছিল কন্যা রাশির ঘরে, তাই তো? এবং এই কেতু চলে যাচ্ছে দ্বাদশ ভাবের ওপর, দ্বাদশ ভাব এবং তার মূল ত্রিকোণ স্থানে কন্যা রাশির ক্ষেত্রে। তো কেতুর এই শিফট হয়ে যাওয়া, এই চেঞ্জ হয়ে যাওয়া কন্যা রাশির ক্ষেত্রে দেখুন দুটো জিনিস তৈরি হয়েছিল। প্রচণ্ড একটা লোনলিনেস, একটা মনের মধ্যে চাপা টেনশন বা ভয়, এবং প্রপার এনার্জি ছিল না। দেখুন বিগত কয়েক মাস কিছুদিন ধরে ঠিক একটা যেন মানে চলছিল, বাট আপনি ফিল করছিলেন যে ঠিক নেই, তাই না? লক্ষ্য করে দেখুন, এই ব্যাপারটা কিন্তু অনেকাংশে শুভ করে দেবে। এই যে ডিপ্রেশন, এই যে একাকিত্ব, এটা কেতু করে দেয়। কেতু মানে গুপ্ত, প্রাইভেট। তো এই যে ব্যাপ্তিটাকে নষ্ট করছিল, এটা কিন্তু এই মুহূর্তে আপনার ক্ষেত্রে বেটার করবে। আপনি যখন কন্যার মানুষ, তাহলে কন্যা রাশির জাতক বা জাতিকারা অনেক বেশি positive feel, positive vibes feel, এবং কিছু বন্ধুত্ব তৈরি হতে পারে, কিছু ভালো কন্ট্যাক্টস হতে পারে। এবং এটাও বলতে পারি যে ডিপ্রেশনটা অনেকটা কেটে যাবে। পরিবার, কাছের মানুষজন, আত্মীয় স্বজন, এনাদের সাথে যে রিলেশনশিপ বা যে বন্ডিং, এটা কিন্তু অনেকটা ভালো হচ্ছে আপনি কন্যার মানুষ হলে। তো বন্ধুরা, এই জায়গাটাকে পজিটিভলি দেখুন, পজিটিভ করার ব্যবস্থা করুন বা পজিটিভলি নিন, আমার মনে হয় বেটার। 2 নম্বর পয়েন্ট দেখুন, যেটাকে আমি জোর দেবো কন্যা রাশির ক্ষেত্রে, সেকেন্ড পয়েন্ট, ষষ্ঠে রাহু। ষষ্ঠে এই রাহু দুটো জায়গা করবে। এক হচ্ছে চোট আঘাত দুর্ঘটনার যোগ কিন্তু তৈরি করবে, সেকেন্ড পয়েন্ট। তো যারা খুব ড্রাইভ করতে ভালোবাসেন, বা অবশ্যই ড্রাইভ করতে ভালোবাসলেই যে দুর্ঘটনা হয় তাই নয়, কিন্তু চোট আঘাত দুর্ঘটনাজনিত দিক বা জায়গাগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হচ্ছে। সাবধানতা অবলম্বন করা উচিত, প্রয়োজন। নাহলে ছোট বড় কাটা লাগা, হয়তো পাটা মুচকে গেল বা ছোটোখাটো দুর্ঘটনা ঘটলো, তো এই জায়গাটা আপনাকে দেখতে হচ্ছে। কিন্তু এই ষষ্ঠ ভাবস্থ রাহু, দ্বাদশস্থ কেতু, এক তো আপনার হেলথ ভালো করছে, কিছুটা হলেও ভালো করবে, কারণ সিক্সথ হাউসে রাহু অনেক অনেক শরীরের ওই সিক্সথ হাউসটাকে অ্যাক্টিভ করে দেবে, যে ফলে কী হবে, সিক্সথ হাউস পাওয়ার পাওয়া মানেই শরীর বা স্বাস্থ্যর যে অসুবিধাগুলো ছিল, যে গণ্ডগোলগুলো ছিল, যে প্রবলেমগুলো ছিল, সেগুলো কিন্তু আপনাকে মুক্তি দিচ্ছে। তাহলে শরীর অনেকটা ভালো থাকবে। শুধু তাই নয়, এই রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপর পড়ছে। বৃহস্পতি এক্ষেত্রে নবম দৃষ্টিটা বৃহস্পতির ওপর পড়ছে, আমার গুরুজন। আমি বলতে পারি আপনার গুরুজনদের শরীরও ভালো থাকছে, ভালো থাকবে। তাহলে জেনারেলি আমাদের তো এটাই কোয়ারি যে আমার বাবা মা ভালো থাকুক, আমি ভালো থাকি, বা তো আমার গুরুজন ভালো থাকছেন, তো শরীর ভালো থাকছে, মানে রোগ বা ডিজিজ রেজিস্ট হবে, কিন্তু অ্যাক্সিডেন্টাল কানেকশানস রয়েছে, তৈরি করছে, এটা লক্ষ্য রাখবেন। তো এটা সেকেন্ড পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, দেখুন কন্যা রাশি, এটা বুঝবেন, সিক্সথের রাহু এবং শনি বসে রয়েছে সপ্তমে, ষষ্ঠের প্রতি সপ্তমে বসে থাকা। তাহলে ষষ্ঠ বিচার করা হয় কি, ষষ্ঠ থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষা বিচার করা হয়। এই রাহু যারা অ্যাকচুয়ালি সিরিয়াস স্টুডেন্ট তাদের আনএক্সপেক্টেড সাকসেস দেবে। যারা অনেকে বলেন আমি খাটছি, অনেকে বলেন আমি প্রচুর খাটছি, আপনারা মিলিয়ে দেখবেন প্রচুর খাটছি, অনেকে বলেন কি 10 নম্বরের জন্য আসেনি বা 5 নম্বরের জন্য মিস হয়ে গেল, টোটাল হয়তো লাস্ট নেমেছে 400-তে, আমি 395 পেয়েছি। ওই দেখা যাবে ওই 395-এর মধ্যে হয়তো 20,000 ছেলে মেয়ে মিস হয়েছে, তাই তো। কিন্তু যারা অ্যাকচুয়ালি সিরিয়াস, ডেডিকেটেডলি খাটেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, এবং শুধু চাকরির পরীক্ষা নয়, যারা কোনো ক্যাম্পাসিংয়ে যাচ্ছেন, চাকরি চেঞ্জেসের কথা ভাবছেন, চাকরি সূত্রে বিদেশের প্ল্যান করছেন, তাদের ক্ষেত্রে বা তাদের জন্য সাকসেস কিন্তু ডেকে আনবে বা সাকসেস বার করে দেবে, এটা কিন্তু আমি বলতে পারি আপনি যখন কন্যার মানুষ। তাহলে চাকরি প্রাপ্তি, দেখুন অনেক কটা পয়েন্ট আমি মিস করব, বলবো না, তো তার মানে এটা নয় যে সেটা খারাপ বা কিছু, যেটা আমার মনে হচ্ছে প্রভাব বেশি হবে বা প্রভাব সত্যি পড়বে সেটা নিয়ে আমি আপনাদের কাছে বলছি। তো চাকরি প্রাপ্তি বা চাকরি পাওয়ার সম্ভাবনাগুলো কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ করতে পারে আপনি যখন কন্যার মানুষ। তাহলে এই জায়গাটাকে ফোকাস করুন, আরও সিরিয়াস হন, আমার মনে হয় রেজাল্ট এসে যাবে। 4 নম্বর পয়েন্ট, এটা ভীষণ ক্রুশিয়াল পয়েন্ট। দ্বাদশ ভাব হচ্ছে জীবনের শেষ ভাগ। দ্বাদশ ভাব থেকে অনেক, দ্বাদশ ভাবকে আমরা অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু দ্বাদশ ভাব থেকে অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস বিচার করা হয়। দেখ, এক হচ্ছে বেড হ্যাপিনেস বলতে পারি, দুই হচ্ছে যে আধ্যাত্মিকতা বলতে পারি, এবং বিদেশ যাত্রার কথা, এগুলো অনেক কিছু দিক রয়েছে। তো সেই জায়গায় কেতু এখানে গুরু প্রাপ্তিতে সাহায্য করবে। গুরু প্রাপ্তি, ভালো অ্যাডভাইজার, তুমি এটাকে এইভাবে করো, তুমি এটাকে এইটা করো না, তুমি এইভাবে চলো, এটা চলো না। এই যে গুরু অ্যাডভাইজার পদে পদে আমাদের তো থাকে, আমরা অনেক সময় বুঝতে পারি না, ধরতে পারি না, ঠিকটা বুঝতে পারি না। তো আমাদের কারুর অ্যাডভাইস লাগে, কারুর হেল্প লাগে বা প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই জায়গাটা যাদের রয়েছে, মানে চেষ্টা করছেন, এবং চেষ্টা নয়, এক্সপেক্টেড যে এই জায়গাটা আপনাকে পেতে সাহায্য করবে। এবং এখান থেকে বলা, যারা আধ্যাত্মিকতার পথে যেতে চাইছেন, জপ তপ করা, দীক্ষা নেওয়া, বাড়িতে মন্দির বা বড় কোনো পুজো পাঠ করা, ভালো কোনো পুজো পাঠ করা, আধ্যাত্মিকতারই কাজ, তীর্থ ভ্রমণ করা, এবং কর্মসূত্রে দূর ভ্রমণ, কর্মসূত্রে দূরযাত্রা, এই ব্যাপারগুলো সামগ্রিকভাবে ভালো করছে কন্যার জাতক বা জাতিকা, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো এই পয়েন্টটাকে কাজে লাগাবেন। আমি খুচরো কিছু কিছু জিনিস বলবো যেটা ভালো হবে। আমি আপনাদেরকে বলবো, যাদের সিক্সথের রাহু কিছু ক্ষেত্রে কিছু শত্রুতা আনবে। শত্রুতা বলতে কি, ঝগড়া বা বিবাদ, কথা কাটাকাটি, এটা তৈরি করতে পারে, মাঝে মাঝেই হতে পারে। কোনো লিগাল ইস্যুস থাকলে সেটা পজিটিভ রেজাল্ট দেবে। আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম তৈরি করতে, মানে এই জায়গাগুলো থাকলে সেটা আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে। সিক্সথ হাউসের রাহু কিছু ক্ষেত্রে দেখুন দ্বিতীয়ায় দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ায় পড়ছে। দ্বিতীয়ায় রাহুর দৃষ্টি আমাদের ভোগের প্রতি ইন্টারেস্ট গ্রো করতে পারে। ভালো খাবো, ভালো পরবো, লাক্সারিয়াস ইলেকট্রনিক গুডস, যেমন একটা দামি ফোন, দামি গাড়ি, দামি বাইক, এগুলোর প্রতি ইন্টারেস্ট গ্রো করবে। যেক্ষেত্রে একটা পয়সা খরচার ব্যাপার থেকে যাচ্ছে, ফালতু খরচার ব্যাপার থেকে যাচ্ছে। ফালতু বলবো না, অনেকের শখ থাকে একটু ল্যাভিশ থাকার বা ল্যাভিশ লাইফস্টাইল লিড করার, তো সেটা হতে পারে। বাট এই জায়গাগুলোকে একটু দেখতে হবে। এগুলো অনেক খরচার একটা ব্যাপার, টেন্ডেন্সি থাকছে।
একটা জায়গা থাকছে। কিন্তু লাস্ট পয়েন্ট হচ্ছে এটা, কন্যা রাশি ষষ্ঠে রাহু, শনি রাহুর একটা যোগ তৈরি করে রেখে দিচ্ছে অবশ্যই, কারণ শনি বসে রয়েছে কন্যার ক্ষেত্রে সপ্তমে, এবং সপ্তমে বসে সরাসরি রাহুর দ্বাদশ দৃষ্টি মারাত্মক ফল দেয়। দ্বাদশ দৃষ্টিটা খুব খারাপ হয়, সেই দ্বাদশ দৃষ্টিটা পড়ছে সপ্তম ভাবের ওপর। সপ্তম ভাব দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জায়গা। তো রাহুর দৃষ্টি দাম্পত্য জীবনের জায়গার ওপর পড়ার জন্য, আমি সকলের ক্ষেত্রে বলবো না, কিন্তু আমি বলতে পারি 100 জনের 15 জন, 20 জন, 18 জন, একটা মানে 20% বা 25% লোকজনদের দাম্পত্য জীবনকে একদম না ছারখার করে দিতে পারে। সকলের ক্ষেত্রে নয়, কিছু জনের ক্ষেত্রে ভালোবাসা বাড়বে, অবশ্যই বাড়বে, সেগুলো অন্য খাতে বা অন্য কিছুর জন্য বাড়বে, কিন্তু 20 জনের ক্ষেত্রে এই শনি রাহুর কানেকশানস রেগুলার অশান্তি, অ্যাডজাস্টমেন্টে প্রবলেম এবং ভুল বোঝাবুঝি, তর্কাতর্কি, একদম যাচ্ছে তাই একটা পরিস্থিতি তৈরি করে দিতে পারে। বা অনেকে এরকম থাকতে পারেন যে ওই যাওয়ার জায়গা নেই তাই এক ছাদের তলায় রয়েছি, অনেক আছেন, অনেকে বলেন। তো এই ব্যাপারটা, তো এই 5টা পয়েন্টকে কিন্তু বন্ধুরা দেখুন, এবং আগামী 1.5 বছর রাহু কেতুর প্রভাবে এই 5টা পয়েন্টকে কিন্তু হিট করছে। তো বন্ধুরা এটা একটু দেখে নেওয়ার দরকার আছে বা বুঝে নেওয়ার দরকার আছে। তো বন্ধুরা এটাই কন্যা রাশির রাহু কেতু ট্রানজিটের রাশিফল। কিন্তু বেস্ট যেটা, রাহু কেতু মূলত সরে যাওয়া রাশি থেকে অনেক নেগেটিভ থটস কেটে যাবে, দুশ্চিন্তা মানে চোখে ধুলো পড়েছিল ক্লিয়ার হবে, ঝাপসা ছিল ক্লিয়ার হবে। তো দেখুন, আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, 5% হলেও কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল। তো আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।